বন্ধুরা, কম বেশি আমাদের পায়ের গোড়ালি ফেটে যায়, আবার অনেকেরই এই সমস্যা সারা বছর থেকে যায়। শীত পড়ার সময় এই সমস্যাটা অত্যাধিকই বেড়ে যায়। অত্যাধিক বেড়ে যাওয়ার কারণে আমাদের পায়ের থেকে রক্ত পড়ে ব্যথা হয়। আমরা ঘরোয়া রেমেডি দিয়ে একটা লেবু দিয়ে এই পায়ের গোড়ালি সমস্যা দূর করতে পারি এবং এই গোড়ালি হবে চকচকে এবং মুলায়ন এই একটা লেবু দিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। এই একটা লেবু দিয়ে কিভাবে আমাদের পায়ের গোড়ালির সমস্যা দূর করা যায় এটাই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। তো প্রথমে লেবুটাকে আমি অর্ধেক করে নিচ্ছি, দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো একটা ভাগ আমার পরে লাগবে আর একটা ভাগ এখন একটা বাটিতে আমি রসটা নিগড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই গোড়ালি ফাটার কারণে আমাদের পায়ের গোড়ালিগুলোর সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় এবং দেখতে খুবই বিশ্রী লাগে। তো এই লেবু দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পায়ের গোড়ালির যত্ন নিতে পারি এবং কম সময়ের মধ্যে আমাদের এই রোগটা সারিয়ে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, এই পায়ের গোড়ালিগুলো এইভাবে ফেটে যায় এবং এই ফেটে যাওয়ার কারণে আমাদের পায়ে থেকে রক্ত পড়ে এবং প্রচণ্ড পরিমাণের ব্যথা হয়। ব্যথার কারণে আমরা কোনো রকম কোনোভাবেই কাজ করতে পারি না, সব সময় কষ্ট হয়। এই কষ্ট থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনারা এই ঘরোয়া রেমেডিটা ব্যবহার করতে পারেন। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন আবার কিভাবে লাগাবেন আমি সব এই ভিডিওর মাধ্যমে বলে দেব। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, স্কিপ না করে। তো প্রথমে চলুন আমি পাগুলোকে পরিষ্কার করে নিই। তো প্রথমে একটা বেলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নেব। গরম জল দিয়ে পাটাকে ভালোভাবে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তো অর্ধেক উষ্ণ গরম জল নিয়েছি। আপনারা এইভাবে উষ্ণ জলটা নেবেন যেন আপনাদের স্কিনটা সইতে পারে, যেন পাটা সহ্য করতে পারে, সেইভাবে আপনারা উষ্ণ গরম জলটা নেবেন। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম যে আমার হাতটা সহ্য করতে পারছি। তো এইভাবে আপনারা জলটা নেবেন। তো জলটা নিয়ে নিয়েছি। এখন জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে। তো বন্ধুরা, এই লবণটা খুবই কার্যকারী। তো লবণটা দিয়ে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে নেব অর্ধেক যে কেটে রেখেছিলাম লেবুটা, সেটা দিয়ে নিচ্ছি তার রসটা। তো আমি রসটা লিগড়ে দিচ্ছি। তো এই রসটা দিয়েও ভালোভাবে এই জলের সঙ্গে মিশিয়ে নেব। এটা এতটাই কার্যকারী, আপনারা একবার ব্যবহার করলেন আপনারা রেজাল্টটা নিজেরাই পাবেন। তো যাদের অতিরিক্ত পা ফেটে গেছে তারা কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন যদি করতে পারো ভালো, যদি সময় না থাকে মাত্র সপ্তাহে তিন থেকে চার দিন করবেন, তো উপকারটা খুবই শীঘ্রই পাবেন। তো এখন দিয়ে নিচ্ছি শ্যাম্পু। তো আপনারা যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই দিয়ে নেবেন। তো আমি এখানে হেড অ্যান্ড শোল্ডারটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, যে কোনো রেমেডি যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করি কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এবং খুবই কার্যকারী। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে ফেনা উঠছে। এখন আমি পা দুটোকে এই জলের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন পা দুটোকে খুব সুন্দরভাবে ক্লিন করে নেব, পরিষ্কার করে নেব। তো এইভাবে হাত দিয়ে আমি ঘষে নিচ্ছি দেখুন। তো এখন যে লেবুর খোসাটা আছে সেটা দিয়ে ভালোভাবে ঘষে নেব। তো এটাকে এইভাবে দশ মিনিট রাখতে হবে জলের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিট রাখলেই হবে। দিলে সুন্দরভাবে পাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখন লেবুর খোসা দিয়ে আমি পায়ের চারিদিকে ঘষে নিচ্ছি। আর এই কাজটা করার পর আপনারা দেখবেন পাটা কত সুন্দর নরম মোলায়েম হয়ে গেছে। তো চারিদিকে আমি লেবুর খোসাটা ঘষে ক্লিন করে নিচ্ছি। এই আঙ্গুলগুলোতেও প্রচণ্ড পরিমাণ ফেটে যায়, অনেকেরই আছে। তো এই আঙ্গুলগুলোর মধ্যেও এই লেবুর খোসাটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এমনভাবে পরিষ্কার করতে হবে যেন পায়ে একদমই ময়লা না থাকে। তো আমি প্রথমে আগে ঘষে নেওয়ার পর তারপর এটাকে দশ মিনিট রেখে নেব জলের মধ্যে পাগুলোকে ডুবিয়ে। তো জলের মধ্যে দেওয়ায় পাগুলো খুবই সুন্দর আরাম লাগবে যাদের পা ফেটে গেছে। তো দেখুন, একটা পা ঘষা হয়ে গেছে, আরও একটা পা আমি সুন্দরভাবে ঘষে নিচ্ছি লেবুর খোসাটা দিয়ে। তো বাড়িতে একবার হলে আপনারা এই পদ্ধতিটা ট্রাই করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর বন্ধুরা, আপনাদের কিন্তু এখানে বেশি খরচা লাগবে না, কম খরচায় আপনারা খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর পাগুলো ফেটে গেলে কিন্তু ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। তো এটাকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে আবারও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এই পদ্ধতিটা একবার ব্যবহার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কীভাবে রেজাল্ট পেয়েছেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন কতটা কী উপকার পেয়েছেন। তো দেখুন, আমি সুন্দরভাবে দুটো পায়ে আবারও পরিষ্কার করে নিলাম ঘষে ঘষে। তো এখন আমি যে উষ্ণ জলটা রেখেছিলাম বাকিটা, সেটা দিয়ে পা দুটোকে সুন্দরভাবে ধুয়ে নেব। এই উষ্ণ জল দিয়ে ধুয়ে নিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু ভালো হবে না কাজটা। তো আপনারা এই রেমেডিটা ব্যবহার করবেন যখন আপনারা বিশ্রাম করবেন। বেশি সময় আমরা কিন্তু রাতে বিশ্রাম করি, তো রাতে এই কাজটা করে বিশ্রাম করবেন, দিলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন বন্ধুরা। তো উষ্ণ জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, পাগুলো পরিষ্কার করে নিয়েছি।
তো এখন আমি গামলিটা সাইড করে নেব, যেটাই পা পরিষ্কার করেছিলাম সেই গামলিটা এখন সাইড করে নিচ্ছি। দিয়ে একটা সুতির কাপড় বা গামছা দিয়ে পাগুলোকে সুন্দরভাবে মুছিয়ে নিতে হবে, একদম শুকনো করে নিতে হবে। যেহেতু পাগুলো ভেজা আছে তাই পাগুলোকে ভালোভাবে মুছিয়ে শুকিয়ে নিতে হবে। তো দেখুন পাগুলোকে আমি সুন্দরভাবে মুছিয়ে নিয়েছি। আর পাগুলো দেখুন কতটা নরম মোলায়েম হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। খুব সুন্দর কিন্তু এই রেমেডিটা কাজ করে। তো বন্ধুরা, আগে থেকে যে আমি লেবুর রসটা রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ভ্যাসলিন। তো ভ্যাসলিনটা আমি হাফ চামচের মতন দিয়ে নেব। তো আমি হাতে উঠিয়ে নিচ্ছি, একটা আন্দাজ করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা চামচে মেপেও দিয়ে নিতে পারেন। তো আমি হাফ চামচের মতন দিয়ে এটাকে ভালোভাবে লেবু রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দেখুন হাত দিয়ে। তো সুন্দরভাবে মেশাতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি পায়ের গোড়ালিতে লাগিয়ে দেব। যাদের যাদের পা ফেটেছে গোড়ালিতে বা পায়ের নিচে বা আঙুলে, তো সেখানে সেখানে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো এইভাবে লাগিয়ে নিতে হবে। লেবুর রসের সঙ্গে ভেসলিনটাকে ভালোভাবে আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে, তাহলে পাগুলোও খুব সুন্দর আরাম লাগবে। আর এক রাত্রির মধ্যে আপনাদের পায়ে ব্যথা কমে যাবে আর আস্তে আস্তে পা ফাটাগুলোও খুব সুন্দরভাবে নিভে যাবে, পায়ের ফাটাগুলো আর থাকবে না। এইভাবে সুন্দরভাবে ম্যাসাজ করে নিতে হবে। পায়ের চারিদিকে গোড়ালি, নিচে আঙুলগুলোতে সুন্দরভাবে এইভাবে ম্যাসাজ করতে হবে চার থেকে পাঁচ মিনিট। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন করবেন। আর যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে এক সপ্তাহেই করবেন। যাদের বেশি পা ফেটে গেছে তাদের কিন্তু খুব সুন্দর উপকার আসবে। এই রেমেডিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর আপনাদের কাজে লাগবে। তো দেখুন আমি একটা পায়ে দিয়ে আরও একটা পায়েও সেই একইভাবে মাসাজ করে নিচ্ছি। তো চারিদিকে এইভাবে মাসাজ করে নিতে হবে। আর এতটা উপকারী, আপনারা যদি একবার বাড়িতে না ব্যবহার করেন তাহলে বিশ্বাসই করবেন না, এক রাত্রির মধ্যেই আপনাদের পা ফাটা চিরন্তরে দূর হয়ে যাবে, চিরতরের জন্য বিদায় হয়ে যাবে বন্ধুরা, এতটাই কার্যকারী। তো বন্ধুরা দেখুন আমি সুন্দরভাবে দুটো পায়ে লাগিয়ে নিয়েছি। এইভাবে লাগিয়ে নিয়ে আপনারা সারা রাত রেস্টে রেখে দেবেন। সকালে উঠে দেখবেন আপনাদের পায়ের ব্যথাও সেরে গেছে এবং আর পায়ের মধ্যে কতটা আরাম লাগছে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভাল লাগে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের এই হোমমেড রেমেডিটা কেমন লেগেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এত দূরই। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন আর একটা লাইক দিয়ে দেবেন। সবাইকে টাটা, বাই বাই।